আমাদের পরিবেশ মেলা মধ্যমগ্রাম পুরসভার চৌমাথাতে সুভাষ ময়দানে অনুষ্ঠিত হবে আগামী 28শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি 2025 পর্যন্ত। এই 5 দিন ব্যাপী এই মেলাটা মধ্যমগ্রাম চৌমাথায় সুভাষ ময়দানে অনুষ্ঠিত হবে। 19 বছর ধরে আমাদের এই মেলা আমাদের হচ্ছে, 18 বছর হয়ে গেছে, এবছর আমরা 19 বছরে পদার্পণ করলাম। উদ্বোধক হিসেবে পরিবেশ মন্ত্রী আমাদের শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য থাকবেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আরেকজন গুরুত্বপূর্ণ খাদ্য সরবরাহ দপ্তরের মাননীয় মন্ত্রী রথীন ঘোষ থাকবেন, আরেকজন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার সহ আরও অনেকে থাকবে। দেখুন, এই যে পাখির স্টলটা খানিকটা আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বিধিনিষেধ আছে, সেই জন্য আমরা চেষ্টা করছি যদি এটা আনা যায়। বিধিনিষেধ থাকলে তো আর আমি আনতে পারবো না, সেক্ষেত্রে আমাদের পারমিশন পেলে নিশ্চয়ই আমরা সেটা চেষ্টা করব। দেখুন, মেলার বৈশিষ্ট্যটাই হচ্ছে পরিবেশকে রক্ষা করবার জন্য, সচেতনতা বৃদ্ধি করবার জন্য। মেলা তো সারা বাংলা জুড়ে অনেক মেলা হয়, খাদ্য মেলা থেকে শুরু করে ওই রথের মেলা, এই মেলা, সেই মেলা, অমুক মেলা, খাওয়া দাওয়ার মেলা। আমাদের মেলাটা একটু ভিন্ন রকম, ভিন্ন স্বাদের। মধ্যমগ্রাম পৌরসভা আমরা জানি না যে আমাদের রাজ্যে অন্য কোথাও পরিবেশ নিয়ে মেলা সংগঠিত হয়, এটা আমাদের জানা নেই। আমরা এটা করি। সমস্ত স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে আমাদের government school, private school, English medium যত আছে, কলেজ, আগামী দিনের যারা আর কি আমাদের ভবিষ্যৎ, তাদের সুষ্ঠুভাবে বাঁচার লক্ষ্যে পরিবেশকে বাঁচাতে হবে, তাহলে সে একটা মানুষ সুস্থভাবে বাঁচবার তার অধিকার থাকবে। সেই জন্য আমরা এখানে সচেতনতা বৃদ্ধি করবার জন্য যেরকম স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্টরাও আছে, তেমনিভাবে আমাদের সাধারণ নাগরিকরাও এই মেলাতে অংশগ্রহণ করে।
এবারও গাছ থাকবে। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে চিঠি করেছি, তারাও এখানে স্টল দেবে এবং আবেদন করেছি এখান থেকে কিছু গাছ যাতে ডিস্ট্রিবিউশন যারা মেলায় আসবে তারা পেলে তাদের যাদের ফাঁকা জায়গা আছে বা বাড়ির ছাদেও অনেকে হয়তো এখন গাছ টাছ লাগায়, লাগাতে পারে। না, সেরকম কোনো ব্যাপার না, ওরা যে সংখ্যা গাছ নিয়ে আসবে, আমরা বেশ কয়েক বছর ধরে গাছও দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে এবং একটি প্রতিষ্ঠান আছে, তারাও আসে, তারাও গাছ বিতরণ করে। প্রতিবারে যেরকম থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান, এবারেও থাকবে প্রত্যেক দিনই। দেখুন, প্লাস্টিক বর্জন করবার জন্য আমাদের রাজ্য সরকার থেকে শুরু করে সমস্ত পৌরসভায় আমরা এটা স্পেশাল ড্রাইভ দিয়েছি। কারণ কেউ লুকিয়ে চুরিয়ে বিক্রি বাট্টা করছে, সেগুলো আমাদেরও ধরপাকড় হয়েছে, আমরাও ফাইন করেছি। মধ্যমগ্রাম পুরসভা প্লাস্টিক সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা আছে। কেউ যদি চোরাগোপ্তা পথে যদি এগুলো করে, তাহলে সেটা আমাদের ভিজিলেন্স টিম আছে, তারা দেখছে। আর এই পরিবেশ মেলাকে কেন্দ্র করে আপনারা দেখবেন আমাদের প্রচার র্যালি সংগঠিত হয় এবং সেই মেলাকে আসার জন্য আমরা শুধু মধ্যমগ্রাম শহরবাসী নয়, সারা জেলার এবং রাজ্যের বহু মানুষ এখানে তারা আসেন, পরিবেশ মেলা দেখতে আসেন। এবারও আমরা সকলকে সাদর আমন্ত্রণ জানাই, সবাই এই মেলায় যাতে অংশগ্রহণ করেন, আসেন, এই আবেদনও পৌরসভার পক্ষ থেকে পৌরপ্রধান হিসাবে আমি সবাইকে আমন্ত্রণ জানালাম।